সবসময় অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতে করা সম্ভব হয়ে ওঠে না, আর আজকে যেই শুক্তোটা রান্না করছি সেটা অনুষ্ঠান বাড়ির শুক্তোর থেকে কোনো অংশে কম না। কারণ অনুষ্ঠান বাড়ির শুক্তোতে প্রতিটা সবজি আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে হয়, ভাজা মশলা দিতে হয়। আজকে কিন্তু আমি সেসব কোনো কিছুই করব না। প্রথমে সর্ষের তেলে বড়ি ভেজে তুলে নেব। বড়িগুলো লাল করেই ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো প্রথমে ফোড়ন। ফোড়নের মধ্যে দিচ্ছি রাঁধুনি, পাঁচফোড়ন, তেজপাতা আর কালো সর্ষে। প্রথমে দিয়ে দিলাম পাঁচফোড়ন হাফ চামচ, তারপর রাঁধুনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর তেজপাতা। যখন সর্ষেটা ফুটতে শুরু করবে তখন একটা হাতার পিঠ দিয়ে এইভাবে ডলে দিলে খুব সুন্দর একটা গন্ধ বার হয়। এবার সবজির মধ্যে যা যা সবজি শুক্তোতে লাগে সব সবজি দিয়েছি। তবে এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে কাঁচকলাটা দিইনি, কারণ কাঁচকলা বাড়িতে ছিল না। মিষ্টি আলু, আলু, বেগুন, গাজর, উচ্ছে সব সবজি দিয়েছি। দিয়ে মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। ততক্ষণ মশলাটা তৈরি করে নিচ্ছি। ছোট চামচের তিন চামচ দিয়ে দিলাম পোস্ত, ছোট চামচের তিন চামচ দিয়ে দিলাম কালো সর্ষে আর এক চামচ রাঁধুনি। তারপর অল্প জল দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। এদিকে সবজিটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আমি যখন অনুষ্ঠান বাড়ির শুক্তো রান্না করি তখন কিন্তু আদা বাটা আর রাঁধুনি বাটাটা সবার শেষে দিই। আগেই বলেছি অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো সবসময় বাড়িতে রান্না করা সম্ভব হয় না। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। আর এখানেও বলে রাখি, জলের পরিবর্তে দিই দুধ, সেটা অবশ্যই মিল্ক পাউডার হলে বেশি স্বাদ হয় আমার মতে। এবার ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে সবজিগুলো একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে আরো তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, আর সবার শেষে দিচ্ছি, তার কারণ পোস্ত বেশিক্ষণ ফুটালে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করছি। এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। আর কোনো ভাজা মশলা দেবো না। তোমরা চাইলে পাঁচফোড়ন আর রাঁধুনি শুকনো খোলায় ভেজে সেটা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবে। সেই মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে গন্ধটা চলে যাবে।
কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে ঘিয়ের কাঁচা গন্ধটা চলে গেলে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির শুক্তো বলবো না, আমার বাড়ির আমার মতো শুক্তো। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।